সমাসের পরীক্ষায় তোমাদের প্রশ্ন ভূমিকম্প হচ্ছে তো, আস্তে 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 আসো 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 আসো, আস্তে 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 আস্তে, এই এদিকে আসো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি সমাস এবং কারক একই সঙ্গে, অর্থাৎ কারক দিয়ে সমাস শিখব। তো এখানে আমি দ্বিতীয় তৎপুরুষ সমাসের সঙ্গে কর্মকারকের কিভাবে সম্পর্ক এবং কারক দিয়ে কিভাবে সমাস শিখব সেটা আমি খুব সহজ টেকনিক দিয়ে বুঝিয়ে দিচ্ছি এবং খুব মনোযোগ দিয়ে ক্লাস করলে কারক এবং সমাস কখনোই আর ভুল হবে না। তো দ্বিতীয় তৎপুরুষ সমাস আর কর্মকারক আমরা সহজে কিভাবে শিখব? কি অথবা কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাই তাহলে সেটা কারকের মধ্যে কর্মকারক, সমাসের মধ্যে কি হবে বলো? দ্বিতীয় তৎপুরুষ সমাস হবে। তাহলে দেখো তো, আমি যদি এখন উদাহরণ দিই, নবীন বরণ, কাকে বরণ? নবীনকে বরণ। দেখো কাকে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়। আবার আমি যদি এখন বলি নিয়ম মানা, দেখো কি মানা? নিয়ম মানা। কি মানা? নিয়ম মানা। তাহলে দেখো কি অথবা কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাও, কারকের মধ্যে কর্মকারক, সমাসের মধ্যে দ্বিতীয়া তৎপুরুষ। যদি এখন আমি বলি দেখো আত্মরক্ষা, কাকে রক্ষা? আত্মকে রক্ষা। আত্ম মানে নিজ, নিজেকে রক্ষা। তাহলে কাকে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়? আমি যদি বলি রথ দেখা, রথ দেখা, রথ মানে কি? গাড়ি। রথ শব্দের অর্থ গাড়ি। কি দেখা? রথ দেখা। তাহলে কি কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাই, ওইটা কারকের মধ্যে কর্মকারক, সমাসের মধ্যে দ্বিতীয় তৎপুরুষ সমাস। তাহলে পরীক্ষায় কিন্তু তোমাকে এরকম উদাহরণ দেওয়া থাকবে, পরীক্ষায় এরকম উদাহরণ দেওয়া থাকবে, তাহলে তুমি সহজেই চিনতে পারলে যে এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস এবং এখানে কর্মকারকের বৈশিষ্ট্য আছে। তো ব্যাসবাক্য জিনিসটা কি? কারণ তোমাদের পরীক্ষায় ব্যাসবাক্য করতে বলে। তো একটু দেখো, পরীক্ষায় তোমাদের প্রশ্নটা আসবে এরকম, আমি একটু দেখাচ্ছি, এখান থেকে দেখাচ্ছি। সমাসের পরীক্ষায় তোমাদের প্রশ্ন, ভূমিকম্প হচ্ছে তো, আস্তে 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 আসো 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 আসো, আস্তে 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 আস্তে, এই এদিকে আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা ভয় পেও না, তোমরা ভয় পেও না, আসো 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 আসো, আস্তে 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 এদিকে আসো। তোমরা একটা জায়গায় থাকো, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভূমিকম্প ভয়ঙ্কর প্রচণ্ড ভূমিকম্পে আমরা কেঁপেছি, মাটি কেঁপে উঠেছে, পুরো বিল্ডিং কেঁপে উঠেছে এবং আমার দেখা মতে আমি এরকম ভূমিকম্প আমি দেখিনি। তো আমার সামনে আমার শিক্ষার্থী বন্ধুরাও আছে। তো মনে হলো যে মাটি পুরো আমার পায়ের নিচে যে ফ্লোর, মেঝে, মনে হচ্ছে ঢেউয়ের মতো দুলছে, আর পুরো বিল্ডিং কেঁপেছে এবং আমার এই শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাসরুমের চেয়ার টেবিলগুলো থেকে কেঁপে কেঁপে উঠছে ভয়ঙ্করভাবে এবং স্বাভাবিকভাবে আমার শিক্ষার্থী বন্ধুরাও আতঙ্কগ্রস্ত হয়ে বের হয়েছে। তবে জানি না যে আসলেই আমাদের ভাগ্যে কি আছে। আমাদের এই বাংলাদেশে হয়তো এর পরবর্তীতে ভূমিকম্পে আরো ভয়ঙ্করভাবে এই ভূমিকম্পটা হবে, কারণ আজকে যে লক্ষণ আমরা দেখলাম এটা আসলেই ভয়ঙ্কর। তো আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আল্লাহ আমাদের সহায় হন। আসলেই আমাদের এই ভূমিকম্পটা এটা একটা অন্য লেভেলের অভিজ্ঞতা। তো ক্লাসে ফিরে আসি। তো স্বাভাবিকভাবেই এই ভিডিওটা ভূমিকম্পের মধ্যেই ধারণকৃত এবং অলরেডি আমি যখন ক্লাস নিচ্ছি তখন এই ভূমিকম্প হয়েছে। তো হতে পারে এই ক্লাসটাও একটা ভূমিকম্পের সাক্ষী বাংলাদেশের, কারণ এই ক্লাস চলাকালীন সময় ভূমিকম্প হয়েছে। তো ওকে শিক্ষার্থী বন্ধুরা, তো আমি এখানে কি শিখালাম, কি অথবা কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে ওইটা কারকের মধ্যে কর্মকারক, সমাসের মধ্যে দ্বিতীয় তৎপুরুষ সমাস। ঠিক আছে? তাহলে দেখো তো কি অথবা কাকে প্রশ্ন করলে যে উত্তর পাবো, কারকের মধ্যে কি হবে কর্মকারক, আর সমাসের মধ্যে কি হবে দ্বিতীয় তৎপুরুষ সমাস। যেমন নবীন বরণ, কাকে বরণ? নবীনকে বরণ। নিয়ম মানা, কি মানা? নিয়ম মানা। আত্মরক্ষা, কাকে রক্ষা? আত্মকে রক্ষা। কি দেখা? রথ দেখা। রথ অর্থ কি? গাড়ি। কি দেখা? রথ দেখা। তো এটা তো দ্বিতীয় তৎপুরুষ সমাস। এই সমাসটার নাম কি বলতো? দ্বিতীয় তৎপুরুষ সমাস। ওকে, তো তোমাদের পরীক্ষায় প্রশ্নটা কেমন আসবে? আসলে এটা লিখতে গিয়েই মূলত ভূমিকম্পটা শুরু হয়েছিল, তাই না? হ্যাঁ, এবং দেখো আমার শিক্ষার্থী বন্ধুদের চোখে আতঙ্ক ছিল, এখন অবশ্য মুখে হাসি। আর আমার তো ক্লাস নিতেই হবে, তাই না? এক মৃত্যু ছাড়া ক্লাস থেকে আমার মুক্তি নেই, আমাকে ক্লাস নিতেই হবে। তো তোমাদের পরীক্ষায় প্রশ্ন করবে সমাসের নাম সহ ব্যাস বাক্য লিখো, সমাসের নাম সহ ব্যাস বাক্য লিখো। তো পরীক্ষায় তোমাকে এরকম উদাহরণ দেয়া থাকবে। পরীক্ষায় এরকম কি থাকবে বলতো? উদাহরণ। আমার কথা কি বুঝতে পারছো? তো পরীক্ষায় এরকম উদাহরণ দেয়া থাকবে। তো তুমি তো চিনতে পারলে যেটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। এবার ব্যাস বাক্যটা কি? ব্যাস বাক্য হচ্ছে সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো। তাহলে একটু লিখে নাও, সমাসকে ভাঙলে যে বাক্য পাওয়া যায় তাকে ব্যাস বাক্য বলে। সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় তাকে আমরা কি বলবো বলতো? ব্যাস বাক্য বলবো। ওকে, এখন একটু দেখো, আমরা এই দ্বিতীয় তৎপুরুষ সমাসের ব্যাস বাক্য করার সময়, দ্বিতীয় তৎপুরুষ সমাসের ব্যাস বাক্য করার সময় প্রথম শব্দের পরে দ্বিতীয়া বিভক্তি কে রে যুক্ত করতে হবে, কে রে যুক্ত করতে হবে। লিখেছ? তো দ্বিতীয় তৎপুরুষ সমাসের ব্যাস বাক্য করার সময় প্রথম শব্দের পরে দ্বিতীয় বিভক্তি কে রে যুক্ত করতে হবে। তো আমরা দ্বিতীয় বিভক্তি জানি কে, আর একটা কি রে। বিভক্তি কি? বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে, বিভক্তি শব্দের পরে যুক্ত হয়ে ওই শব্দটাকে বাক্যে ব্যবহারের উপযোগী করে। বিভক্তি শব্দের পরে যুক্ত হয়ে ওই শব্দটাকে বাক্যে ব্যবহারের উপযোগী করে। তাহলে প্রথম শব্দের সঙ্গে কে রে যুক্ত করে দিই। আমরা সবগুলোর সঙ্গে কে যুক্ত করব। এই যে দেখো, নবীনকে বরণ, নবীনকে বরণ, নিয়মকে মানা, নিয়মকে মানা, আত্মকে রক্ষা, আত্মকে রক্ষা, রথকে দেখা। আমরা প্রথম শব্দের পরে রে যুক্ত করব না। কেন বলতো? কারণ রে যুক্ত করলে শুনতে ভালো লাগে না। আমি যদি এখন বলি নবীন রে বলো বরণ, নিয়ম রে মানা, এটা কি শুনতে ভালো লাগে? শুনতে ভালো লাগে না। তাহলে ব্যাস বাক্য করার সময় আমরা কি করব? প্রথম শব্দের পরে কে যুক্ত করে দেব। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে এরকম, ধরো পরীক্ষা তোমাকে একটা প্রশ্ন করলো, এদিকে খেয়াল করো, ছেলে ভুলানো, ওকে, আর একটা প্রশ্ন করলো আত্মহত্যা। পরীক্ষায় এরকম উদাহরণ দেয়া থাকবে, ছেলে ভুলানো, আত্মহত্যা। তাহলে দেখো তো এখানে কাকে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়? কাকে ভুলানো? ছেলেকে। কাকে হত্যা? আত্মকে, মানে নিজেকে। তাহলে কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাই তাহলে ওটা কোন সমাস বলো তো? দ্বিতীয়া তৎপুরুষ সমাস। আর ব্যাসবাক্য করার সময় আমরা প্রথম শব্দের পরে কি যুক্ত করে দেব? কে অথবা রে, তবে আমরা কে যুক্ত করব। তাহলে এটার ব্যাসবাক্যটা কি হচ্ছে? ছেলেকে ভুলানো। আত্মহত্যা, এটার ব্যাসবাক্য কি হচ্ছে? আত্মকে হত্যা। পারবে না? তাহলে দ্বিতীয় তৎপুরুষ সমাস অনেকে ভুলভাবে শেখায়। ভুলভাবে শেখায় কিভাবে জানো? ব্যাসবাক্য দিয়ে শেখায়। কেউ কেউ আবার এভাবে শেখায় যে এই যে এখানে দ্বিতীয় বিভক্তি কে, এই দ্বিতীয় বিভক্তি কে যদি বাদ হয়ে যায় তাহলে ওই সমাসটা কি হবে? দ্বিতীয়া তৎপুরুষ সমাস। পরীক্ষায় তো তোমাকে ব্যাসবাক্য দিয়ে উদাহরণ দেবে না, পরীক্ষায় তো তোমাকে এই উদাহরণগুলো দেবে। এখানে কি কোনো কে আছে? তাহলে তুমি বুঝতে পারলে কিভাবে যেখান থেকে কে বাদ হয়ে গেছে? ব্যাসবাক্য থেকে কে বাদ হয়ে যায় এটা তো আমরা বুঝতে পারি, কিন্তু ব্যাসবাক্য দেখে তো তুমি সমাস শিখতে পারবে না। পরীক্ষায় তো তোমাকে এরকম উদাহরণ দিবে, আর সেখানে তুমি কিভাবে বুঝলে যেখান থেকে কে বাদ হয়ে গেছে? আসলে আগে আমরা শিখব যে কি অথবা কাকে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে ওটা কর্মকারক, আর কর্মকারকের বৈশিষ্ট্য থাকলে ওটা কি হয়ে যাবে? দ্বিতীয়া তৎপুরুষ সমাস। আর ব্যাসবাক্য করার সময় প্রথম শব্দের পরে আমরা কি করব? কে যুক্ত করে দেব, দ্বিতীয় বিভক্তি কে। কোনো সমস্যা আছে? বুঝতে পারলে? ওকে।